তো আমাদের উচিত আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাবো অবশ্যই সেখানকার নিয়ম কানুনগুলো জানবো, সেখানে কি পড়ানো হয়, কি শেখানো হয়, কি সঙ্গীত গাওয়ানো হয়, সেগুলো আমাদের জানার দরকার। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা আমাদের সন্তানদেরকে লেখাপড়া করার জন্য আমরা বিভিন্ন মাদ্রাসা, স্কুলে পাঠাই, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে পাঠাই। তো সচেতন অভিভাবক হিসাবে আমাদের লক্ষণীয় বিষয় হলো যে আমাদের সন্তানদেরকে কি শেখানো হয়। আমি মুসলিম, তাহলে আমার সন্তানকে তো মুসলিম অবস্থায় রাখতে হবে। আমার সন্তানকে যদি নাস্তিকতা শেখানো হয়, আমার সন্তানকে যদি শেখানো হয় সকল ধর্ম সমান, তাহলে তো আমার সন্তান মুসলিম থাকবে না। এই বয়সে, একটা ছোট্ট বয়সে যদি তার মাথায় ঢুকে যায় যে সকল ধর্ম সমান, এই ছোট্ট বয়সে যদি তার মাথায় নাস্তিকতা ঢুকে যায়, তাহলে আমি আপনি যতই চেষ্টা করি তাকে ইসলামে ফিরিয়ে নিয়ে আসা খুবই কঠিন। বর্তমানে বিভিন্ন স্কুলে বা বিভিন্ন প্রতিষ্ঠানে সেখানে কর্মরতদের জন্য অথবা সেখানে শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের আয়োজন করা হয়। এই আয়োজনের মাধ্যমে একজন ছেলেকে মুসলমান থেকে নাস্তিক করে দেওয়া যায়, একজন ছেলেকে মুসলমান হওয়া থেকে খ্রিস্টানের দিকে নিয়ে যাওয়া যায়। অনেক খ্রিস্টানদের শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেক সেকুলারদের শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেক কাদিয়ানিদের শিক্ষা প্রতিষ্ঠান আছে। সেই শিক্ষা প্রতিষ্ঠানে যদি আমি আমার সন্তানকে ভর্তি করি, তাহলে এটা জেনে রাখা স্বাভাবিক যে আমার সন্তান একসময় মুসলমান থাকবে না। অবশ্যই সে মুসলমান হওয়া থেকে খ্রিস্টান হওয়ার দিকে চলে যাবে, অথবা মুসলমানিত্ব শেষ করে দিয়ে সে কাদিয়ানি হয়ে যাবে, অথবা ইসলামকে ফেলে দিয়ে সে সেকুলার হয়ে যাবে। তো বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের গান শিক্ষা দেওয়া হয়, যেই গানের মধ্যেও সেকুলারিজম আছে। তো আমাদের উচিত আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাবো অবশ্যই সেখানকার নিয়ম কানুনগুলো জানবো, সেখানে কি পড়ানো হয়, কি শেখানো হয়, কি সঙ্গীত গাওয়ানো হয়, সেগুলো আমাদের জানার দরকার। যদি এগুলো আমরা না জানি তাহলে আমরা নিশ্চিত হতে পারি বা আমরা সম্ভাবনায় থাকতে পারি কিছুদিনের মধ্যেই আমার সন্তান বিভিন্ন ধর্মের দিকে চলে যাবে। হয়তো সে খ্রিস্টান হয়ে যেতে পারে, সেকুলার হয়ে যেতে পারে। কারণ বর্তমান এমন একটা অবস্থা, আমাদের মুসলিমদেরকে শিক্ষা দিচ্ছে অমুসলিমেরা। অমুসলিমেরা যেটা বলতেছে, আমাদের মুসলমানরা নিজেদের ধর্ম না জানার কারণে সেগুলোকেই ইসলাম হিসাবে গ্রহণ করছে। যারা সম্প্রীতির কথা বলে, সকল ধর্মকে সমান বলে, ইসলাম আর কুফুরকে যারা সমান বলে, ইসলামের যে দাম কুফুরেরও সেই দাম, যারা একই রকম দাম দিতে চায় তারা অবশ্যই ভুলের মধ্যে আছে। এক স্কুলের যে বিভিন্ন সঙ্গীত আছে, সঙ্গীত গাওয়া হচ্ছে, সেখানে আল্লাহর নাম, গডের নাম, ঈশ্বরের নাম এবং ভগবানের নাম একই সাথে বলা হচ্ছে। তো এই সবগুলোকে যদি এক সমান করে দেওয়া হয় তাহলে সে কখনো মুসলিম থাকবে না। আমরা একটা ভিডিও ক্লিপ দেখি।
তুমি যিশু, তুমি আল্লাহ, তুমি ভগবান। তুমি যিশু, তুমি আল্লাহ, তুমি ভগবান।